ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে।
হ্যাঁ, তা আমার বউটা কই? জামাই ষষ্ঠী হচ্ছে আমার, কিন্তু আমার বউ খুঁজে পাচ্ছি না।
আহ শোনা গো আমার।
নিজের বাড়িতেই নাকি নিজেকে জামাই ষষ্ঠী খাইতে হচ্ছে ভাবছো?
না গোপুর।
Alright, so hey guys, ভিডিওটা চলে এসেছে আবার new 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 video new baby. তো তোমরা হয়তো ভাই সাহেব ভাবছো যে আমি হয়তো এই গেটআপে কেন, ঠিক আছে? আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন, আর আমি কিন্তু কোনো জায়গায় জামাই ষষ্ঠীতে যাচ্ছি না ভাই সাহেব, যেহেতু ভাই আমার বিয়ে হয়নি, বিয়ে শাদী কিছু করিও নি, ঠিক আছে? আজকে তো ভাই কটা রিলস করবো ভাই,
মানে এটা কোনো কথা?
মেনলি কটা রিলস করবো। আর আমাদের ঘরে ভাই সাহেব কি মা দেখেছো এখানে কটা কুলো রেখেছে, কুলো সাজিয়েছে, ঠিক আছে? আর এখানে কত মানে জিনিসপত্র রয়েছে, এখানে কলা ফল টল রয়েছে, আর এখানে ভোগ টোগ দিয়েছে গপুকে, ওই যে গপু ওখানে রয়েছে, ঠিক আছে? আর আমার ফুল গেট আপটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমার ফুল গেট আপটা দেখো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই।
তো দেখতে পেলাম ফুল গেট আপটা কেমন লাগছে। আর মা রয়েছে, মা এখানে, মা কি করো?
এই যে লুচি করছি,
মা এখানে দেখো খাবার রান্না করছে। বাপরে, এটা কার খাবার?
এটা তোর, এই যে গপুকে দিয়েছি, গপুর আর তোর একসঙ্গে দেবো।
বাহ, এই দেখো গরম গরম স্যার লুচি, আর ওখানে কি আছে?
ওখানে ঘুগনি আছে।
বাহ নাইস।
আচ্ছা
এটা কার খাবার? আমার?
তো বস।
ওয়াও, চলো চলো, আমি মেনলি কটা রিলস করবো ভাই সাহেব, ঠিক আছে? ওই জন্যই আমি একটু সেজেছি, ঠিক আছে? তো এখানটাতে বসি বসি।
Five minutes later.
তবে এই হচ্ছে খাবার, ঠিক আছে? মানে নিরামিষের মধ্যে খাবো, ঠিক আছে? তো এটা এখন খাবো।
দাঁড়া, কাজ আছে
তবে এখন মা এখানে কি করবে, ঠিক আছে? কি দিবা এখানে?
হাতে একটা
নিজের বাড়িতেই নাকি নিজেকে জামাই ষষ্ঠী খাইতে হচ্ছে ভাবছো?
না গোপুর বল, গোপুরও ষষ্ঠী, গোপুরও ষষ্ঠী তো।
ও মানে গোপুর, আচ্ছা আমি ভাবলাম কি আমার ষষ্ঠী হচ্ছে। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই।
খাবো আমি ইলিশ মাংস কই।
দেখো শর্ট শর্ট পাখা গোপি খুব শুভ্র এসে জল
ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
এই খেজুর পড়ে গেছে
এই যে এন্টেনা আছে
তো। হ্যাঁ তা আমার বউটা কই? জামাই ষষ্ঠী হচ্ছে আমার, কিন্তু আমার বউ খুঁজে পাচ্ছি না,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আমার বউই তো নাই। এই এই টোপরটা না গরম লাগছে, টোপরটা এখানে থাক।
বাচ্চা কাচ্চা এই ষষ্ঠী দেখিয়ে দে গোপুরে, বলে যে গোপুকে দেখো ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী
এই তো গপুকে দেখাইছি আগে, এই যে গপুর কত খাবার, এর এই হচ্ছে আমার খাবার, এই যে দেখছো এটা হচ্ছে আমার খাবার, আর এই যে মা।
হ্যাঁ
হ্যাঁ এতক্ষণ রিলস করছিলাম, ঠিক আছে, রিলস করতে করতে আমার অবস্থা দেখো, ঠিক আছে, কারণ কি ভাই রিলসে ইয়ে পাখার যেটা চলছে, ঠিক আছে, পাখাটা আমি অফ করে রেখেছিলাম, আর যেহেতু ভাই সাহেব পাখা অফ করে রেখেছে আর আমাদের একটাই ঘর, সেই জন্য সেই লেভেলের গরম লাগছে। টোপরটা এখন এখানটাতে রেখেছি, আর এখন খেতে বসবো, ঠিক আছে। তো আপাতত খাই, খেয়ে টেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। ওফ, তো ভেবে এই জাস্ট খেয়ে উঠলাম ভাই সাহেব, এত খেয়েছি না পেট পুরো ভরে গেছে, ঠিক আছে। আর এখানে এখন মাসুমণি তা বলো, হ্যাঁ তো এখানে রয়েছে খাবার।
হ্যাঁ।
উফ, এবার আমি হচ্ছে একটু রিল্যাক্স করবো, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে।
The next day.
তো এবার দেখো কাল কিন্তু ব্লগটা করছিলাম, আর ভাই কালকে ব্লগটা করতে করতে আর কিন্তু পুরো কন্টিনিউ করা হয়নি, ঠিক আছে। তো আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করবো, কি বলতো, সেটা হচ্ছে আমার এই যে ব্যাটম্যান, ঠিক আছে, ব্যাটম্যানকে আজকে একটু স্নান করাবো ভাই, কারণ এ সাউথ সিটি থেকে ঘুরে আসার পরে এখনো পর্যন্ত স্নান করেনি, কি বলবো আমার মতন হয়ে যাচ্ছে, মানে সরি আমি তো স্নান করি, তো তো এখন ব্যাটম্যানকে নিয়ে যাবো স্নানটা করাতে। ব্যাটম্যানের হেলমেট, হেলমেটটাকে খুলে রাখি আগে। উম এই যে হেলমেট, এই এইটা হচ্ছে ব্যাটম্যানের হেলমেট, হেলমেটটা থাকুক এখানটাতে, ব্যাটম্যানটাকে নিয়ে যাই এবার।
Five minutes later.
এই যে নিয়ে চলে এসেছি সার্ফ, ঠিক আছে, সার্ফ দেবো একটুখানি জলের মধ্যে, দাঁড়াও ব্যাটম্যান তুই একটুখানি এখানটা দাঁড়া, দাঁড়া, বাবারে, এটাকে ঘুরিয়ে নিয়ে আগে। হ্যাঁ হবে, ছোড়ো এদিকে ছোড়ো, ওখান দিয়ে ছোড়ো, হ্যাঁ দৌড়াবে।
প্রথমে নর্মাল জল দিয়ে ধুই, তারপরে সার্ফ দেবো। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমি জানি আমাকে ফালতু লাগছে, কিন্তু তাও এই ব্যাটম্যানটাকে না স্নান করাতে হবে। ব্যাটম্যানটাকে স্নান না করালে হবে না, অনেকদিন হয়ে গেল। সেই সাউথ সিটিতে গেছে, বুঝতে পেরেছো? এই আমার সাথে গেছিল ঘুরতে। তাও যেহেতু আমার একটা ছোট্ট ছোট্ট মানুষ, সেহেতু ওকেও যত্ন সহকারে রাখতে হবে না, কারণ এ আমার সবসময় কাছে দূরে যেখানে বলো সেখানে আমাকে নিয়ে যায়। এবার যে আমাকে হেল্প করে তাকেও তো দেখতে হবে না, ব্যাপারটাই হচ্ছে এরকম। अब न पहले सी बात है, बोलो तो लब जगाते हैं। গানটা কিন্তু সেরা।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান। দাদু তুমি যে হাদু, তখনই আমার হলো খবর। লালু।
ব্যাটম্যান দেখো ভাই সাহেব পুরো পরিষ্কার হয়ে গেছে, সেই লাগছে কিন্তু এবার, ঠিক আছে? পুরো চকচক চকচক করছে ভাই। এর মধ্যে যদি আমি একটু চকচক হতে পারতাম খুব ভালো হতো। উফ, মালটা গা থেকে এখনো জলটা এখনো পুরো ঝরেনি। এই দেখো এইসব জায়গা দিয়ে পুরো চকচক চকচক করছে। উফ, ভালো লাগছে। এটা একটু হাওয়াটা একটু কমে গেছে, আগের দিন গেছিলাম না ওই সাউথ সিটিতে, হাওয়াটা আবার আমাকে পরে গিয়ে দিতে হবে। এই চাকাতে হালকা হালকা আছে, আর এই চাকাতে অল্প অল্প রয়েছে। এই এটা তো অল্প হয়ে গেছে। নাট ফাটগুলো ঠিকঠাক আছে। তো চলো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe করে দিও। আর ব্যাটম্যানের সাথে পরে ব্লগ আসবে যদি তোমরা চাও, ঠিক আছে? ব্যাটম্যানকে নিয়ে বেরোবো, কদিন পরেই বেরোবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগের জন্য, টাটা।